Hello guys, welcome to our channel Bflavours. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মুলো আর দেশি ট্যাংরা দিয়ে এক সুস্বাদু রেসিপি, কম মশলা দিয়ে আর কম সময়ে। তো চলুন দেখা যাক কিভাবে আমরা এটা তৈরি করি। সবার প্রথমে এখানে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো তেল। এখানে তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ হলুদ মাখিয়ে রাখা দেশি ট্যাংরা মাছ। মাছগুলোকে খুব বেশি না, হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না। এখানে আমাদের মাছ ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমরা তুলে নেব। এবারে তেলের মধ্যেই দিয়ে দেবো ফোড়নে শুকনো লঙ্কা, সাদা জিরে, লম্বা লম্বা করে কেটে রাখা আলু, লম্বা লম্বা করে কেটে রাখা মুলো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মুলো আর আলুটাকে হালকা করে ভেজে নেব তেলে। রান্নাটা খুবই সহজ, আপনারা যদি স্টেপ বাই স্টেপ করেন তাহলে খুবই সুস্বাদু হয়। দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা। সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আপনারা যতটা ঝোল রাখতে চান ততটা জল দেবেন। এটাকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে এটাকে ফুটতে দেব কিছুক্ষণ। এবার ঢাকনা সরিয়ে দেখে নেব আমাদের মুলো আর আলু সেদ্ধ হয়েছে কিনা। এখানে আলু আর মুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ট্যাংরা মাছ। সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচনো ধনেপাতা। সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এখানে আমাদের রান্না হয়ে গেছে, এবার এটা আমরা পরিবেশন করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি মুলো দিয়ে দেশি ট্যাংরা মাছের ঝোল। কম সময়ে কম উপকরণে এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। তো দেখা হবে আগামীকাল নতুন পর্বে নতুন আরেকটা রেসিপি নিয়ে।